তীব্র জনবিক্ষোভের মুখে ইরান ছেড়ে রাশিয়ায় আশ্রয় নিতে পারেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, কি বলছে তেহরান? বিশ্বের সবচেয়ে বেশি তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেল মজুদ আছে ভেনেজুয়েলায়। আমেরিকা কি পারবে কোটি কোটি ডলার খরচ করে এই তেল নিতে?
দক্ষিণ ইয়েমেনে আলাদা রাষ্ট্র গঠনে গণভোটের ডাক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির। হাদ্রামাউতে সরকারি বাহিনীর অবস্থান জোরদার, সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সৌদির। সিরিয়ায় ফ্রান্স ও ব্রিটেনের যৌথ অভিযান, জঙ্গি গোষ্ঠী আইএসের গোপন অস্ত্র ভান্ডার লক্ষ্য করে বিমান হামলা, ভূগর্ভস্থ বাংকার ও টানেল নেটওয়ার্ক ধ্বংসের দাবি।
উনত্রিশ হাজার বাংলাদেশি টাকা বা এক কোটি রিয়াল খরচ করে এক কেজি মাংস কিনতে হয় ইরানের নাগরিকদের, আর এক ডলার কিনতে লাগছে চোদ্দ লাখ রিয়াল। মুদ্রার মানের এই অস্বাভাবিক দরপতনের দিশেহারা ক্ষুব্ধ ইরানি নাগরিকরা ক্ষোভে ফেটে পড়েছে। কিন্তু গোটা দেশে ছড়িয়ে পড়া প্রতিবাদ বিক্ষোভের এজন্য কতটা দায়ী ইরান সরকার? বছরের পর বছর ধরে আমেরিকা ও তার মিত্রদের ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা, তেল রপ্তানিতে বাধা আর ব্যাংকিং ব্যবস্থা অচল করে দেয়াই কি ইরানের আর্থিক বিপর্যয়ের পেছনে মূল কারণ? আর পশ্চিমা হুমকি মোকাবেলার জন্যই কি সামরিক খাতে খরচ বেশি করছে ইরান সরকার? কি বলছেন বিশ্লেষকরা? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন হাফিজুল ইসলাম।
ইরানে এক কেজি মাংসের দাম এখন প্রায় এক কোটি রিয়াল। মার্কিন এক ডলার কিনতে খরচ হয় আনুমানিক চোদ্দ লাখ রিয়াল। স্থানীয় মুদ্রার এমন ভয়াবহ দরপতনের জের ধরে উত্তপ্ত রাজধানী তেহরান থেকে শুরু করে সবকটি প্রাদেশিক শহর। আমেরিকা ও তার মিত্র দেশগুলোর গণমাধ্যমে প্রকাশিত সংবাদ দেখলে মনে হবে যে কোনো সময় ধসে পড়তে যাচ্ছে মুসলিম দেশ ইরান। কিন্তু ভেতরের বাস্তবতা আরও গভীর। বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা, বৈধ পথে তেল রপ্তানিতে বাধা, ব্যাংকিং ব্যবস্থা অচল করে দেওয়ার মতো ষড়যন্ত্রের কারণে প্রায় শেষ হয়ে গেছে ইরানের মধ্যবিত্ত শ্রেণী। সামরিক খাতে বিপুল ব্যয় আরও বাড়িয়েছে দেশটির বিপদ। অর্থনৈতিক কারণে আন্দোলন শুরু হলেও এটি এখন ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। কিন্তু কেন এত ভয়াবহ হয়ে উঠল পরিস্থিতি? সারা দেশে ছড়িয়ে পড়া জনবিক্ষোভের সূত্রপাত রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজার থেকে। রিয়ালের অবমূল্যায়ন, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় পরিস্থিতি হয়ে উঠেছে অসহনীয়। গত এক বছরে রেকর্ড পরিমাণ নেমেছে ইরানি মুদ্রার মান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ছাড়িয়েছে মূল্যস্ফীতি। ইরানে চলমান অস্থিরতার মূল কারণ দেশের ভেতরে নয়, বরং বাইরের চাপ ও নিষেধাজ্ঞা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি, গুপ্ত হামলা ও যুদ্ধের আশঙ্কা তেহরানকে সবসময় রাখছে আতঙ্কে। পশ্চিমাদের চাপ দেশটির সরকার বদলাতে পারেনি ঠিকই, কিন্তু অর্থনীতির কোমর ভেঙে দিয়ে সাধারণ মানুষের জীবনকে করে তুলছে আরও কঠিন।
ইরানি মুদ্রার দরপতনের পেছনে অন্যতম প্রধান কারণ তেহরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। চাল, রুটি, তেল ও ওষুধের মতো জরুরি পণ্যসহ সবকিছুর দাম এখন নাগালের বাইরে। বিশাল তেলের মজুত ও সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠার ব্যাপারে বরাবরই জোর গলায় দাবি করে আসছে খামেনি প্রশাসন। চলমান সংকটের মুখে সরকারি সেসব দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। দেশের বিভিন্ন স্থানে শোনা গেছে বর্তমান শাসনের বিরুদ্ধে স্লোগান। বিদেশি নিষেধাজ্ঞা, পশ্চিমাদের ষড়যন্ত্রের ব্যাখ্যা তারা আর মানছে না। জনগণ বলছে তাদের দুর্দশার জন্য দায়ী প্রশাসনের দুর্নীতি, অদক্ষ শাসন ও জবাবদিহির অভাব। বর্তমান পরিস্থিতিতে তোপের মুখে পড়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সরকারের অভ্যন্তরীণ বিরোধ ও রাজনৈতিক চাপের কারণে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থতার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অন্যদিকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চলমান বিক্ষোভকে শত্রুর উস্কানি বলে মন্তব্য করেছেন। সেই সাথে তিনি হুঁশিয়ারি দিয়েছেন দাঙ্গাবাজদের কঠোর হাতে দমনের। সরকারের পক্ষ থেকে কোথাও প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, কোথাও দেখানো হচ্ছে কঠোরতা। এমনকি বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। ইন্টারনেট নিয়ন্ত্রণ, গণগ্রেফতার ও নিরাপত্তা বাহিনীর চাপে দমানো যায়নি জনতার ক্ষোভ। ইরান জুড়ে ফুঁসে ওঠা আন্দোলনের শেকড় অনেক গভীরে। আঞ্চলিক রাজনীতিতে প্রভাব তৈরি, সামরিক সক্ষমতা বৃদ্ধি কিংবা বিদেশি শক্তির সঙ্গে সংঘাতে জড়ানো, এসব নিয়ে সাধারণ মানুষের আগ্রহ খুবই কম। তাদের চাওয়া নিরাপদ জীবন, কাজ ও খাবারের নিশ্চয়তা এবং ব্যক্তিগত স্বাধীনতা ও সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার। এমন ভয়াবহ সংকটেও আগামী দুই বছরে ত্রিশটি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা নিয়েছে ইরান। এই ধরনের পদক্ষেপ আরও বাড়িয়েছে জনগণের ক্ষোভ। সরকারের বিভিন্ন উচ্চাভিলাষী প্রকল্প অভ্যন্তরীণ পরিস্থিতি সামাল দিতে কাজে আসবে কিনা তা নিয়ে রয়েছে ব্যাপক সংশয়।
ইয়েমেনের সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি গণভোটের মাধ্যমে আলাদা রাষ্ট্র গঠনের ডাক দিয়েছে। তবে রিয়াদ সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। ইয়েমেনের হাদরামাউতে সরকারি বাহিনীর অবস্থান আরও শক্ত করার বার্তা দিলেন মাঠ পর্যায়ের সেনা সদস্যরা। এদিকে সৌদি সমর্থিত ইয়েমেন সরকার আরব সাগরের গুরুত্বপূর্ণ বন্দর নগরী মুকাল্লা পুনরুদ্ধার করেছে। এছাড়া এডেন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধের দায় নিয়ে সরকারি বাহিনী ও এসটিসির মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ।
ইয়েমেন ভেঙে যাওয়া যেন ক্রমশই বাস্তবতায় রূপ নিচ্ছে। স্থানীয় সময় রোববার যুদ্ধ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ইয়েমেনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি দেশটির দক্ষিণাঞ্চলকে আলাদা করতে গণভোটের ডাক দিয়েছে। সংগঠনটির অভিযোগ, একসময় মিত্র সৌদি আরব তাদের সেনাদের ওপর হামলা চালাচ্ছে। অন্যদিকে সৌদি আরব সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে।
সৌদি সমর্থিত ইয়েমেন সরকার জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত সমর্থিত দক্ষিণী বিচ্ছিন্নতাবাদীদের কাছ থেকে তারা আরব সাগর উপকূলের বন্দর নগরী মুকাল্লার নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। মুকাল্লা পুনরুদ্ধারের আগে সৌদি সমর্থিত বাহিনী হাদ্রামাউতের গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানের নিয়ন্ত্রণ নিয়েছে। প্রদেশটি বিস্তীর্ণ মরুভূমি নিয়ে গঠিত এবং ইয়েমেনের অন্যতম বড় এলাকা। ইয়েমেনের হাদ্রামাউতে সরকারি বাহিনীর অবস্থান আরও শক্ত করার বার্তা দিয়েছেন মাঠ পর্যায়ের সেনা সদস্যরা। স্থানীয় বাহিনী ও সৌদি সমর্থিত হোমল্যান্ড শিল্ড বাহিনীর মধ্যে সমন্বয়ের কথা তুলে ধরেন তারা। সরকার পক্ষ বলছে, প্রদেশ ও পুরো অঞ্চলে নিরাপত্তায় এসব বাহিনী একসঙ্গে কাজ করছে। নেশন শিল্ড বাহিনী, হাদ্রামাউত প্রোটেকশন ফোর্সেস এবং হাদ্রামি এলিট, এই তিনটি বাহিনী হাদ্রামাউত প্রদেশের পাশাপাশি পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। এদিকে ইয়েমেনের এডেন আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘদিন বন্ধ থাকায় মানবিক সংকট আরও গভীর হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চলতি মাসের শুরুতে ইয়েমেনি সরকারি বাহিনী ও সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের মধ্যে উত্তেজনা বাড়ার পর থেকে প্রায় সব বাণিজ্যিক ফ্লাইট স্থগিত রয়েছে। বর্তমানে সৌদি আরবের জেদ্দা ও রিয়াদের সঙ্গে কয়েকটি ফ্লাইট চালু থাকায় শত শত যাত্রী বিমানবন্দরে আটকে পড়েছেন। বিমানবন্দর বন্ধের দায় নিয়ে সৌদি সমর্থিত সরকার ও ইউএই সমর্থিত এসটিসির মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। সরকার বলছে, জরুরি অবস্থার আওতায় কিছু রুটে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে এবং এসটিসি বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করেছে। আর এসটিসি দাবি করছে, পূর্ব ঘোষণা ছাড়াই আরোপিত বিধিনিষেধই সংকটের কারণ।
ইউক্রেন যুদ্ধ নিয়ে সামরিক সংঘাতের মধ্যেই কিয়েভে বৈঠকে অংশ নিচ্ছেন ইউরোপের নিরাপত্তা উপদেষ্টারা। জানুয়ারি জুড়ে একাধিক আন্তর্জাতিক আলোচনা হতে পারে বলে ইঙ্গিত করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এর মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ তুলেছে মস্কো ও কিয়েভ।
গত এক সপ্তাহে ইউক্রেনের প্রতিরক্ষা, জ্বালানি ও পরিবহন অবকাঠামোয় হামলা চালানোর দাবি করেছে রাশিয়া। দোনেৎস্ক, জাপোরিঝিয়া ও খার্কিভ অঞ্চলে মোট নয়টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে মস্কো। দাবি করে হামলাগুলো পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক ছিল। একই দিনই ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ জানান, গত চব্বিশ ঘন্টায় ফ্রন্ট লাইনে আটানব্বইটি লড়াই হয়েছে। ইউক্রেনীয় বাহিনী একাধিক রুশ আক্রমণ প্রতিহত করেছে বলে দাবি করা হয়। ক্ষেপণাস্ত্র ইউনিট, বিমান বাহিনী ও আর্টিলারি রুশ লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়েছে বলেও জানায় কিয়েভ। এদিকে রাশিয়ার প্রেসিডেন্সিয়াল বাসভবনে ইউক্রেনীয় ড্রোন হামলার দাবি নাকচ করেছে কিয়েভ। ইউক্রেনের কাউন্টার ডিসইনফরমেশন সেন্টারের প্রধান আন্দ্রে কোভালেনকা বলেন, এ দাবির পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। তার মতে, আলোচনায় দেরি করা এবং যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে বিভ্রান্তি তৈরির উদ্দেশ্যেই এ তথ্য প্রচার করা হয়েছে।
এদিকে শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছান ইউরোপীয় দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। যুক্তরাজ্য, Germany, France, Italy, Spain, Poland সহ আঠারোটি দেশের প্রতিনিধি এতে অংশ নেন। ন্যাটো ও ইউরোপীয় কমিশন ও ইউরোপীয় কাউন্সিলের কর্মকর্তারাও বৈঠকে যুক্ত হন। ইউক্রেন বলছে, এটি কিয়েভে অনুষ্ঠিত প্রথম এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ জানান, আলোচনার মূল বিষয় নিরাপত্তা নিশ্চয়তা ও অর্থনৈতিক সহায়তা। পাশাপাশি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য একটি খসড়া পরিকল্পনা প্রস্তুত করা হচ্ছে। আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে পরবর্তী পদক্ষেপ সমন্বয় করাও বৈঠকের লক্ষ্য বলে জানান তিনি। জানুয়ারির শেষ দিকে যুক্তরাষ্ট্রের একটি শীর্ষ বৈঠক আয়োজনের আশা করছে ইউক্রেন বলে জানান জেলেন্সকি।
Країн сектору, і це Франція.
আগামী সপ্তাহে প্যারিসে ইউরোপীয় নেতাদের বৈঠক এবং এরপর মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হবে বলেও জানান তিনি।
Після цього буде зустріч лідерів, будуть, ну, я Ну, що я можу